দেখো, আমরা শুরু করছি ম্যাথ ক্লাস অনুপাত এবং সমানুপাত। প্রথম প্রশ্ন হচ্ছে একের চার, একের ছয়, একের আট, একের এক্স সমানুপাতি হলে এক্স এর মান কত? দেখো, একের চার, একের ছয়, একের আট, একের এক্স, এটি যদি সমানুপাতি হয় তাহলে এক্স এর মান, তাহলে দেখো এক বাই ফোর বাই সরি এক বাই সিক্স সমান এক বাই এইট বাই এক বাই এক্স। ঠিক আছে, ক্যালকুলেশন করো। দেখো এক বাই ফোর গুণ ছয় বাই এক সমান এক বাই আট গুণ এক্স বাই এক, কাটো দুই তিন, তাই তো, পাশাপাশি সংখ্যা কাটা যায় চার, তাহলে কত হচ্ছে X equal to X equal to তিন চারে বারো। তাহলে কোথায় বসে আছে? দেখো অপশান এতে বসে আছে, সঠিক উত্তর অপশান এ। পরের অঙ্ক দেখো, দেখো X plus one comma five X minus three comma এগারো এক্স প্লাস থ্রি ক্রমিক সমানুপাতি হলে এক্স এর মান কত? এবার কি বলেছি? ক্রমিক সমানুপাতি। আগে বলেছিল সমানুপাতি, এখন এখন বলছে ক্রমিক সমানুপাতি। তাহলে একটুখানি দেখে নাও ক্রমিক সমানুপাতি মানে বোঝো থাকো। দেখো এ বি সি ডি, ঠিক আছে, যদি ক্রমিক সমানুপাতি যদি করতে হয় তাহলে এ is to B সমান বি is to C সমান সি is to D, ঠিক আছে। এটা জাস্ট এক্সাম্পলের জন্য আমি বোঝাচ্ছি।
ক্রমিক সমানুপাত কীভাবে করতে হয়, তাহলে A B C D, A comma B comma C comma D সমান এ is to B, আবার বি is to C সমান সি is to D. যখন ক্রমিক সমানুপাতি বলবে তখন এইভাবে করতে হবে, বুঝতে পারছো? দেখো অঙ্ক দেখো, দেখো তাহলে কিভাবে করতে হবে, এক্স প্লাস ওয়ান একবারে করে দিচ্ছি by five x minus three সমান, আবার বিটা বলেছিলাম ক্রমিক সমানুপাত বিটা, বা চলাই বিটা কি আছে five x minus three y এগারো এক্স প্লাস থ্রি। এবার গুণ করো, এক্স দিয়ে গুণ করে এক্স প্লাস ওয়ান আর এগারো এক্স প্লাস থ্রি গুণ করলে কত হচ্ছে, তাহলে এগারো x square plus three x three plus three x আবার একদিকে প্লাস এগারো এক্স প্লাস থ্রি, বজ্র গুণন করে পাচ্ছি, হ্যাঁ, সমান ফাইভ এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার। এটা সূত্র ফেলে দাও, এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে দেখো এগারো এক্স স্কোয়ার প্লাস এগারো বারো তেরো চোদ্দো প্লাস চোদ্দো এক্স প্লাস তিন সমান five x square minus two into five x। দেখো এবার মিলিট্রামে কি আছে দেখো, কমন আসছে দুটোর মধ্যে কি কমন আসছে, সেভেন এক্স কমন আসলে পড়ে থাকছে x minus three minus one common নিলাম, তাহলে x minus three equal to zero. তাহলে আমরা নিতে পারি, এখানে করি ধরছে না, ঠিক আছে, এখানে করে দিই, তাহলে একটা নিতে x minus three x minus three একটা কমন নাও, আর পড়ে থাকছে কি seven seven x seven x minus one তাহলে X minus three equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু থ্রি একটা হলো। আবার seven X minus one equal to zero, আবার তাহলে X equal to one by seven, এক্সের মান তিন আর ওয়ান বাই সেভেন হবে। তাহলে এক্সের মান কী কী হতে পারে? তিন বা ওয়ান বাই সেভেন হবে, তিন ওয়ান বাই সেভেন। দেখো অপশান সিতে বসে আছে, সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি। বুঝতে পারছো তো? পরের অঙ্ক দেখো, করে নাও সবাই, খাতায় করে নাও। হুম, এগুলো প্র্যাকটিস করতে হবে, একটু একটু বড় ক্যালকুলেশন, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? দেখো তারপর অঙ্ক বলছে, পরের অঙ্ক বলছে ছয়, দশ, নয় এবং ষোলো সংখ্যাগুলি থেকে কোন সংখ্যা বিয়োগ করলে সংখ্যাগুলির সমানুপাতি হবে। দেখো খুব ভালো অঙ্ক। হুম, তাহলে একবারে করে দিই, ছয় এমন একটা সংখ্যা বিয়োগ করতে হবে সবার সঙ্গে একই সংখ্যা বিয়োগ হবে, ছয় বিয়োগ এক্স বাই দশ বিয়োগ এক্স সমান নাইন বিয়োগ এক্স বাই ষোলো বিয়োগ এক্স। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে? দেখো দেখো তাহলে হচ্ছে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যদি আমি কেটে দিই, পড়ে থাকছে কি ninety six minus six X, ninety six আমি তাহলে নব্বইটা এদিকে আনলে মাইনাস নব্বই সমান মাইনাস দরকার নেই, আর একটু করি তাহলে ভালো হবে, ক্যালকুলেশন সুবিধা হবে। দেখো মাইনাস বাইশ এক্স প্লাস না মাইনাস উনিশ এক্সের দিকে আসলে প্লাস উনিশ এক্স সমান নব্বই, এটা দিকে গেলে মাইনাস ছিয়ানব্বই, তাই তো? এবার দেখো বিয়োগ বিয়োগ করলে কত হচ্ছে, থ্রি এক্স মাইনাস, হ্যাঁ মাইনাস থ্রি এক্স সমান মাইনাস সিক্স, তাহলে মাইনাস মাইনাসে কেটে দাও, এক্স সমান সিক্স বাই থ্রি, কাটাকাটি করলে দুই, তাহলে এক্স সমান দুই, সঠিক অ্যান্সার দুই। দেখো অপশান এতে বসে আছে, করে নাও, দুই একবার প্র্যাকটিস করো, হয়ে যাবে, ঠিক আছে। পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক বলছে চারটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম ও দ্বিতীয়টি যথাক্রমে ফোর ও ষোলো হলে চতুর্থ সংখ্যাটি কত? আমাদের বের করতে হবে চতুর্থ সংখ্যাটি কত, তাই তো? দেখো তাহলে লিখতে পারি ফোর কমা ষোলো কমা এক্স কমা ওয়াই, চারটি বলেছে, আমার দুটো দেওয়া আছে, প্রথম আর দ্বিতীয়টি, আর দুটো ধরে নিয়েছি এক্স আর ওয়াই হলো। এবার দেখো লিখতে পারি চার বাই ষোলো সমান ষোলো বাই এক্স সমান এক্স বাই ওয়াই, বুঝতে পারছো? এবার এই এই দুটোর মধ্যে পার্থক্য কত দেখো, হুম চারের সঙ্গে কত গুণ করলে ষোলো হয়? চার, পার্থক্য বলছি সরি, চারের সঙ্গে কত গুণ করলে ষোলো হয়? চার, বুঝতে পারছো না? দেখো দেখো বুঝতে পারছো না? আমার বের করতে হবে এই ওয়াই এর মানটা, কিভাবে বের করব? তাহলে চারের কত গুণ হচ্ছে ষোলো, চার গুণ হলো। তাহলে এই যে ষোলো চারের চার গুণ ষোলো বি, আর এটা চা ইয়ে আছে কত আছে এক্স, তাই তো? এটা তাহলে এটার চার গুণ কত কত মানে ষোলো এর চার গুণ করলে কত হবে? এর যদি চার গুণ হয় ষোলো, তাহলে ষোলো এর চার গুণ কত হবে? চার ষোলো চৌষট্টি হলো। এবার এই চৌষট্টি আমার কিসের মান বেরিয়ে গেল? এক্স এর মান। তাহলে বসিয়ে দাও চৌষট্টি এখানে। এই চৌষট্টির চার গুণ কত হবে? চারি চারি ষোলো ছয়, চার ছয় চব্বিশ আর পঁচিশ, মানে দুশো ছাপ্পান্ন। বুঝতে পারলে না? বলছে যে চার বাই ষোলো, ষোলো by x R x by Y, এই আমরা বের করতে হবে, আমাদের বের করতে হবে ষোলো এর মান। তাহলে চারের কত গুণ ষোলো? চার গুণ। তাহলে চারের যদি চার গুণ হয়, এটার ষোলোর চার গুণ কত হবে? চৌষট্টি। তাহলে এই চৌষট্টিটা আমার বেরিয়ে গেল এক্স এর মান। তাহলে এক্স এর মান আমার চৌষট্টি যদি হয়, চৌষট্টির চার গুণ কত হবে? চৌষট্টির চার গুণ কত হবে? এগুলো সব গুণ, হ্যাঁ, চার তো ছাপ্পান্ন। তাহলে কোথায় বসে আছে দেখো, তাহলে অপশান সিতে বসে আছে। তাহলে অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। বুঝতে পারছো না নাকি? কমেন্ট করে জানাও কেমন লাগছে ক্লাস। পরের অঙ্ক দেখো। দেখো যদি আগের অঙ্কটা বুঝতে না পারো, হ্যাঁ সেম অঙ্ক আরেকটা করাচ্ছি, এবার ভালো করে বুঝে নেবে। বলছে চারটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম ও দ্বিতীয়টি যথাক্রমে, হ্যাঁ সরি পাঁচটি ক্রমিক সমানুতু সমানুপাতি সংখ্যার প্রথম দুটি দুই ও চার হলে পঞ্চমটি কত? ঠিক আছে, এটা ভালো করে বুঝবে। দেখো খুব ভালো করে বুঝে নেবে কিন্তু অঙ্কটা, ঠিক আছে? খুব সুন্দর অঙ্ক, আগে যে অঙ্কটা যদি না বুঝতে পারো এবার দেখলে বুঝতে পারবে। দেখো আবার বলছি, পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম দুটি হলো দুই এবং চার হলে পঞ্চমটি কত? আমার বের করতে হবে পঞ্চম। তাহলে দেখো প্রথম দুটো দেওয়া আছে দুই চার, তারপরে কি আছে আমরা ধরবো একটা ধরবো এক্স, তিনটে হলো ওয়াই, চারটে জেড।
এইবার করতে পারি আমরা কিভাবে, দেখো ভালো করে বুঝে নাও। দুই বাই ক্রমিক সমানুপাত বলেছে দুই বাই চার করলাম সমান ফোর বাই এক্স করলাম সমান এক্স বাই ওয়াই করলাম সমান ওয়াই বাই জেড। এবার দেখে নাও যে কিভাবে হচ্ছে, খুব সুন্দর করে বুঝবে কিন্তু। দেখো এর কত গুণ চার হচ্ছে, এই দুইয়ের সঙ্গে কত গুণ করলে আমরা চার পাবো, দুই গুণ করলে হলো। তাহলে এই যে চার, চারের কত গুণ, দুই গুণ করলে কত হবে, চারের সঙ্গে এই দুই গুণ করলে কত হবে, দুইয়ের যদি হচ্ছে দুই গুণ করে চার পাই তাহলে চারের সঙ্গে দুই গুণ করলে কত হচ্ছে আট পাবো। এক্স এর মান আমরা পেয়ে গেছি আট, তাই তো? এই যে আটটা পেয়ে গেছি আমরা এক্স এর মান। এই আটের কত গুণ করলে দুই গুণ করলে কত হবে, দুই গুণ করলে ষোলো হবে। এবার আমরা ওয়াই এর মান পেয়ে গেছি ষোলো, এই ওয়াই এর সঙ্গে দুই গুণ করলে যেটা হবে সেটাই হচ্ছে জেড এর মান, ষোলো দুগুণে বত্রিশ। বুঝতে পারছো? বলছে দুই বাই চার আর ফোর বাই এক্স সমান এক্স বাই ওয়াই সমান ওয়াই বাই জেড। বলছে দুইয়ের সঙ্গে কত গুণ করলে চার হচ্ছে, দুইয়ের সঙ্গে দুই গুণ করলে চার হচ্ছে, তাহলে এই চারের সঙ্গে দুই গুণ করলে আট হচ্ছে, তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাচ্ছি। এবার এক্স এর মান যখন পেয়ে গেছি তাহলে এক্স মানটা বসিয়ে দিই, তাহলে আটের দুই গুণ ষোলো। এবার ওয়াই এর মান পেয়ে গেছি ষোলো, ষোলোর দুই গুণ বত্রিশ। সঠিক উত্তর হবে অপশান ডি। বুঝতে পারছো তো? আগের অঙ্কটা আর এই অঙ্কটা সেম, কিন্তু আগেরটা চারটি চেয়েছিল আর এখানে পাঁচটি চেয়েছে, আর কিছুই না। দেখো পরের অঙ্ক বলছে এক্স is to Y সমান সেভেন is to three হলে X square plus Y square ভাগ X square minus Y square সমান কত? দেখো প্রশ্নে বলা আছে এক্স is to Y সমান সেভেন is to three, এটা সমান সেভেন is to three. আমার মান বের করতে হবে X square plus Y square ভাগ X square minus Y square, ঠিক আছে? দেখো তাহলে এখানে আমরা এক্স বাই ওয়াই সমান সমান করতে পারি সাত বাই তিন। তাহলে এক্স এর মান সেভেন, ওয়াই এর মান তিন। তাহলে দেখো এক্স স্কোয়ার মানে এক্স এর মান হচ্ছে সাত, তাহলে সাত স্কোয়ার তার সাত তার হোল স্কোয়ার সমান উনপঞ্চাশ প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মান তিন আছে, ওয়াই এর মান নাইন হলো ভাগ, তাহলে এক্স এর মান সাত, সাত তার হোল স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ, একবারই করছি উনপঞ্চাশ মাইনাস তিন, ওয়াই এর মান হচ্ছে তিন, তিন তিন নয়, চলো উনপঞ্চাশ আর নয় যোগ করলে কত হবে আটান্ন ভাগ, যদি বলা হয় এখান থেকে কত বিয়োগ করো, উনপঞ্চাশ থেকে নয় বিয়োগ করলে চল্লিশ। এবার এটাকে সিম্পলি ভাগ করে দাও, দুই দিয়ে কাটো, দু দুগুনি চার, এক দুগুনি চার, এক, নয় দুগুনি আঠারো, কুড়ি। কোথাও ভুল করলাম মনে হচ্ছে, কোথাও কি ভুল করলাম দেখো তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে উনত্রিশ বাই কুড়ি, অপশান এতে বসে আছে। হুম, বোঝা গেল, অপশান এতে বসে আছে। পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক বলছে এ is to B সমান টু is to three এবং বি is to C সমান ফোর is to five হলে A square is to B square is to BC সমান কত হবে? দেখো এ is to B সমান টু is to three, আবার বলছে বি is to C সমান ফোর is to five. আমরা কি করব? সিম্পলি দ নিয়ম, দ এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, A is to B is to C সমান সমান এইট is to বারো is to পনেরো। তাহলে আমার এর মান হচ্ছে আট, বির মান বারো, সির মান পনেরো।
এই এ স্কোয়ার is to, এবার আমার হয়তো A is to A sorry A square is to B square is to B C, মান বসিয়ে দাও। এর মান আট হলে আট আটা চৌষট্টি, বির মান বারো হলে বারো বারো একশো চুয়াল্লিশ, আর বলেছি বি হচ্ছে বারো, সি হচ্ছে পনেরো, তাই তো? দেখো তাহলে কত হচ্ছে এখানে বারো আর পনেরো গুণ করে কত হচ্ছে বসিয়ে দিই একবারে, বারো আর পনেরো গুণ করো, পনেরো দুগুণি তিরিশের শূন্য, হাতে আমার তিন, পনেরো পক্ষে পনেরো ষোলো সতেরো আঠারো, একশো আশি, পনেরো দুগুণি তিরিশের শূন্য, হাতে আমার তিন, পনেরো ষোলো সতেরো আঠারো, একশো আশি। বোঝাতে পারলাম? এইবার দেখো কত দিয়ে কাটা যায়, কাটো, ছোট করো, কত দিয়ে কাটা যায়, চার দিয়ে কাটো, চারককে চার, চার ষোলো চৌষট্টি, চার চার তিন চারে বারো, চার চার চব্বিশ, চারি চারি ষোলো, চার পাঁচে কুড়ি। তাহলে দেখো আর আর যাচ্ছে আর কাটছে না, তাহলে অপশান বিতে বসে আছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তাহলে আজকে ম্যাথ এই পর্যন্ত থাক, ঠিক আছে? নেক্সট দিন আবার দেখা হবে। সবাই আমার এই চ্যানেলটাকে শেয়ার করো, হুম, আর লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? কেমন হচ্ছে ক্লাস, হুম। আর এই অঙ্কগুলো কিন্তু এইভাবেই করতে হবে, এটা শর্ট কোনো ট্রিক্স নেই, হ্যাঁ, কারণ এইভাবেই করতে হবে এগুলো। হুম, সময় একটু লাগবে, কিন্তু চর্চা করলে এই সময় কমে যাবে, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করো, ফলো করো এবং লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো।